আসসালামু আলাইকুম, আমি বিবিসি নিউজ থেকে ক্রাইম রিপোর্টার মিরাজ বলতেছি, সারা বাংলাদেশের প্রতিনিধি। এই যে বৃদ্ধ লোকটা এলাকার ভিতরে হিরোইন হিরোইনের ব্যবসা করতেছে, হিরোইন খাইতেছে, এলাকার যুব সমাজ নষ্ট করতেছে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার, ভারপ্রাপ্ত প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এইভাবে মাদক ব্যবসা দীর্ঘদিন বাবদ যদি চলে গাজীপুর কাশিমপুরে অধিকাংশ লোকেই এই ক্ষতিগ্রস্ত হবেন। এই দিই তোমার এই মালটা দেখাও, হাতে দেখাও। এই যে দেন হিরোইনের পোটলা।
কার কাছ থেকে কিনছ?
কার কাছ থেকে কিনছো?
আমি দেখা
এই তুমি কও, এই কও,
যে
কার কাছ থেকে কিনছো? আমি তোমার বলে, তুমি কার নিছো নিছো কার কাছ থেকে?
নাম জানি, নাম জানি না, বৌদ্ধ আমার মধ্যে বুড়া।
আচ্ছা আপ কাকা আপনি নিয়ে নেন, আমি ভিডিও লাইভ লাইভ ভিডিও রাখছি, আপনি যান ওটা নিয়ে যান। এই যে লোকটা দৌড় দিলে তো আমরা দৌড় দিলে তোর পিছে পিছে আছি।
দৌড় দিলে তো মরবি। তুই কি হেল ধরে পারবি? দৌড় দিস না বলে দৌড় দিলে।
এই সেই লোক মাদার চোর।